একবারে এক নাম্বার নাম্বার ওয়ান ফিল্টার।
হুম
পানি খাবেন, খাবার পরে পানি যেখানে পরীক্ষা ওখানে পরীক্ষা করে দেখি, তারপরে ইনশাল্লাহ আপনারা আমার জানাবেন। পানি যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি নয়, ফিল্টার দিয়ে দিবেন, আমার ব্যাক করে দেবেন।
ভাই, যেই গরম পড়তেছে এই গরমে কিন্তু সবাই একটু বেশি বেশি পানি খায়।
জি ভাই, ভাই অবশ্যই পানিতে জীবন, পানিতে মরণ। আর এই পানিগুলো যদি স্বাস্থ্যসম্মত যদি না হয় তাহলে তো বলে বুঝতেছেন রোগ জীবাণু অবশ্যই হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, হুম বিশেষ করে টাইফয়েড, ম্যালেরিয়া থেকে শুরু করে অনেক পানিবাহিত রোগ কিন্তু এখন হয়।
পানির থেকে অনেক রোগ ভাই, দেখবেন হাতের মধ্যে বিসি ভেসরা উড়ে যাবে পানির থেকে। নোংরা পানি খেলে তো সমস্যা হবে।
হুম
এই পানিগুলো একবার ডাস্টবিনে ময়লা পানি এখানে ঢালিয়ে দিবেন, এখানে পানি ঢালিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি বয় পানিগুলো এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
একটা ফিল্টার মেনটেন্যান্স খরচ কিন্তু প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা।
জি,
আপনার এগুলা মেনটেন্যান্স খরচ কেমন?
এই যে কথা, আমি সারা মাস ইউজ করবেন, ছয় মাস পরে শুধুমাত্র দুশো টাকা দিয়ে একটা পাতা চেঞ্জ করবেন। এই যে পাতাটা আমি দেখাই আপনাকে, মাত্র দুশো টাকা খরচ, ছয় মাসে দুশো টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয় মাসে দুইশো টাকা।
ভাই এটা পারবেন না তাহলে তো আর কিছু করেন না ভাই।
আচ্ছা,
এই যে দুশো টাকা দিয়ে এই একটা সিরামিক চেঞ্জ করবেন ছ মাস পরে।
হুম
এটার কাজ কি সেটা আজকে আপনার ভিডিওর মাধ্যমে বলে দিব। এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি, কিন্তু কোম্পানি মালয়েশিয়ান হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
ও কোম্পানি থেকে মালয়েশিয়ান।
পানি খাবেন হালাল পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম কয়টা স্টেপ থাকবে ভাইয়া?
এই যে দেখেন, আর এখানে একটু আপনি পরি শোনান ভাই, আমি সেটা বলে দিচ্ছি। এখানে একটু পরি দেখেন কি লেখা আছে ভাই।
Made by food grade material, মানে একেবারে স্বাস্থ্যসম্মত এবং বায়োটেকনোলজিক্যাল টেস্টেড করা, মানে পরীক্ষিত কিন্তু এটা।
এই যে দেখেন এখানে কিন্তু লেয়ার, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছটা লেয়ার।
আচ্ছা,
এক এক লেয়ারে কিন্তু এক একটা কাজ করবে, এক এক লেয়ারে এক এক কাজ করবে কিন্তু।
ওকে, আচ্ছা,
মনে করেন আয়রন, আর্সেনিক, ব্যাকটেরিয়া, মানে এগুলাতে জীবাণু, যেহেতু পানিতে যে জীবাণুগুলো আছে এই জীবাণুগুলো কিন্তু এখানে ধ্বংস করবে।
হুম আসসালামু আলাইকুম সাত্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম নাকি দামে কম মানে ভালো, হাই কোয়ালিটি নাকি ফিল্টার নিয়ে আসছেন আজকে
আপনি সত্যি বাস্তব শুনছেন ভাই, দামে কম মানে ভালো। ইভা কোম্পানির ফিল্টার সবচেয়ে ভালো ফিল্টার নিয়ে এসেছি ভাই।
ইভা কোম্পানির?
জি, বাজারের একবারে এক নাম্বার নাম্বার ওয়ান ফিল্টার।
হুম
পানি খাবেন, খাবার পরে পানি যেখানে পরীক্ষা ওখানে পরীক্ষা করে দেখি, তারপরে ইনশাল্লাহ আপনারা আমার জানাবেন। পানি যদি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি নয়, ফিল্টার দিয়ে দিবেন, আমার ব্যাক করে দেবেন।
ভাই যেই গরম পড়তেছে এই গরমে কিন্তু সবাই একটু বেশি বেশি পানি খায়।
জি ভাই, ভাই অবশ্যই পানিতে জীবন, পানিতে মরণ। আর এই পানিগুলো যদি স্বাস্থ্যসম্মত যদি না হয় তাহলে তো বলে বুঝতেছেন রোগ জীবাণু অবশ্যই হয়ে যাবে কিন্তু।
আচ্ছা, হুম বিশেষ করে টাইফয়েড, ম্যালেরিয়া থেকে শুরু করে অনেক পানিবাহিত রোগ কিন্তু এখন হয়।
পানির থেকে অনেক রোগ ভাই, দেখবেন হাতের মধ্যে বিসি ভেসরা উড়ে যাবে পানির থেকে। নোংরা পানি খেলে তো সমস্যা হবে।
হুম
এই পানিগুলো একবার ডাস্টবিনে ময়লা পানি এখানে ঢালিয়ে দিবেন, এখানে পানি ঢালিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি বয় পানিগুলো এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, রিজনেবল প্রাইস থাকবে তো?
একবারে পানির দামে পানির ফিল্টার দিব আজকে ইনশাল্লাহ, পানির ফিল্টার দিব ইনশাল্লাহ ভাই।
পানির দামে পানির এত কম দাম?
এই জন্য দিব ভাই, বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে ভাই, স্বাদ আছে বলতে সাধ্য নাই।
হুম হুম
আমার এই ফিল্টার আসলে স্বাদও আছে সাধ্য আছে, একবারে নিম্ন থেকে হাই লো কোয়ালিটির লোক কিনতে পারবে এগুলো। কেন ভাই দামগুলো ওইভাবে রাখছি ইনশাল্লাহ।
এই ফিল্টারগুলো যেহেতু পানি খেয়ে মন থেকে যেহেতু মানুষের দোয়া করে, আমার সীমিত লাভ করবো, আমি জুলুম করবো না, সীমিত লাভে মাল বিক্রি করবো।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমাকে বললেন, সেটা হচ্ছে ভাই একটা ফিল্টার মেনটেনেন্স খরচ কিন্তু প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা।
জি জি জি,
আপনার এগুলা মেনটেনেন্স খরচ কেমন?
এই যে কথা, আমি সারা মাস ইউজ করবো, ছয় মাস পরে শুধুমাত্র দুইশো টাকা দিয়ে একটা পাতা চেঞ্জ করবেন। এই যে পাতাটা আমি দেখাই আপনাকে, মাত্র দুইশো টাকা খরচ, ছয় মাসে দুইশো টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয় মাসে দুইশো টাকা।
ভাই এটা পারবেন না তাহলে তো আর কিছু করেন না ভাই।
আচ্ছা,
এই যে দুইশো টাকা দিয়ে এই একটা সিরামিক চেঞ্জ করবেন ছ মাস পরে, এটার কাজ কি সেটা আজকে আপনার ভিডিওর মাধ্যমে বলে দিব।
হুম, ওকে,
আর একটা সিরামিক পাথর আছে, সেটা হচ্ছে দেন এক বছর থেকে দেড় বছর পরে এটা চেঞ্জ করবেন।
হুম হুম, ওকে, বুঝিয়ে কিন্তু দেওয়া হবে ভিউয়ার্স আপনাদেরকে।
আমি সব আজকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। জি জি,
দেখতে পাচ্ছেন এই দুইটার শুধুমাত্র চেঞ্জ করতে হবে ছয় মাস এবং এক বছর পরে।
এক বছর পরে। আচ্ছা, এখন দেখাই আপনাকে এগুলাতে আসলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফুড গ্রেড কিনা।
আচ্ছা
ফুড গ্রেড যদি না হয় স্বাস্থ্যসম্মত কিন্তু না হলে
ভাই, আবার আবার দেখেন ঢাকা জিঞ্জিরার মাল হইব না তো ভাই?
ভাই আমি দেখাই, আমার আগে একটা একটা বুঝে দিই ভাই। এই যে এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি, কিন্তু কোম্পানি মালয়েশিয়ান হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল পানি খাবেন, হালাল পানি।
আচ্ছা, কোন দেশি ব্র্যান্ড ভাই? ও, কোম্পানি থেকে মালয়েশিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কয়টা স্টেপ থাকবে ভাইয়া?
এই যে দেখেন, আর এখানে একটু আপনি পরি শোনান ভাই, আমি সেটা বলে দিচ্ছি। এখানে একটু পরি দেখেন কি লেখা আছে ভাই।
Made by food grade material, মানে একেবারে স্বাস্থ্যসম্মত এবং বায়োটেকনোলজিক্যাল টেস্টেড করা, মানে পরীক্ষিত কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু সার্টিফাই করা কিন্তু একটা ফিল্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
আমি সেজন্য আপনাকে বলছি, আমি ফিল্ডে আমি কিন্তু দোকান কিন্তু ব্যবসা কিন্তু ইনশাল্লাহ দীর্ঘদিন দিয়ে করতেছি। আমি সবসময় চিন্তা করি এই পানি আমার ছেলেপেলে খাবে, আমার মা খাবে, বাবা খাবে।
হুম,
প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু মানুষের কিন্তু একটা জিনিস কিনে কি জন্য, আমার ফ্যামিলির জন্য কিনবে। যদি ফ্যামিলি যদি না বাঁচে তাহলে ফিল্টার কিনে কি লাভ বলেন?
আচ্ছা, এখন তাহলে আমরা চলে আসি কত লিটার ক্যাপাসিটি আছে।
আচ্ছা, আমি আপনাকে বলি, এই যে একবারে ছোট সাইজ, যারা স্টুডেন্ট হলে থাকে অথবা ছোট্ট ফ্যামিলি এক দুজনের জন্য, এটা হচ্ছে বাইশ লিটার, বাইশ লিটার দুইজনের জন্য বা একজনের জন্য, ছোট ফ্যামিলি, ঠিক আছে।
ওকে, হুম, বাইশ লিটার। ওকে, হুম,
আর এর পরের সাইজটা হচ্ছে আপনার এই যে এই সাইজটা, এটা সাইজটা হচ্ছে আপনার উনত্রিশ লিটার। এর পরে হচ্ছে একত্রিশ লিটার, ছত্রিশ লিটার, লাস্ট সাইজ হচ্ছে চল্লিশ লিটার।
উনত্রিশ লিটার, চল্লিশ লিটার।
আচ্ছা, এখন আমি আপনাকে একটা একটা বলি এগুলোতে আসলে মূলত কি কি কাজ করবে সেটা একটু বলে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে যেহেতু সবাই দেখতে পারে।
আচ্ছা,
প্রথম হচ্ছে এই পাথরটা, এই যে যে পাথরটা আছে এই পাথরটা, এই পাথরটার কাজ করবে পানিতে যত রকমের ময়লা, ব্যাকটেরিয়া মানে আয়রন জাতীয় যতগুলো আছে এগুলো কিন্তু আপনার এটাতে ধরবে প্রথম স্টারে ধাপে।
হুম, ওকে,
এরপর এগুলো আপনি ইচ্ছে করলে কোনো সাবান ভিম পাউডার লাগাবেন না, হালকা টিস্যু অথবা আপনার এই যে সরি ব্রাশ, টুথব্রাশ অথবা জালি টালি দিয়ে হালকা ভাবে ঘষা দিবেন, আয়রনগুলো উঠে যাবে।
হুম হুম হুম,
এক মাস দেড় মাস পরে পরে পরিষ্কার করে নেবেন।
ওকে।
আর এই যে যে পাথরটা, এটা
আচ্ছা, এখানে কয়টা স্টেপ থাকবে?
আমি আপনাকে একটু দেখা দিই, এটার মধ্যে দেখেন আপনার লেয়ার আছে অনেকগুলা।
ও, হুম হুম হুম,
এই যে দেখেন এখানে কিন্তু লেয়ার, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছটা লেয়ার, এক এক লেয়ারে কিন্তু এক একটা কাজ করবে, এক এক লেয়ারে এক এক কাজ করবে কিন্তু।
আচ্ছা, ওকে, আচ্ছা,
মনে করেন আয়রন, আর্সেনিক, ব্যাকটেরিয়া, মানে এগুলাতে জীবাণু, যদি পানিতে যে জীবাণুগুলো আছে এই জীবাণুগুলো কিন্তু এখানে ধ্বংস করবে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হিয়ার পরে কিন্তু পানিগুলো দেখেন একবার ক্লিয়ার করে পানিগুলো আসবে কিন্তু এখানে।
ওকে।
ওকে,
এখানে আর একটা পাথর আছে কিন্তু, এই পাথরটার কাজটা হচ্ছে পানিগুলোকে ঠান্ডা রাখার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পানি ঠান্ডা রাখবে। আর ছ মাস এক বছর যদি পানি এভাবে ফেলে দিন ফিল্টারে পানি, পানিতে কোনো রকমের শ্যাওলা বসবে না।
চমৎকার। আর ভাই আপনি যেটা প্রথমে বলছেন যে দামে কম মানে ভালো, তাহলে আমরা এখন দাম দরে চলেই আসি।
জি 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 আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে যাতে সবাই কিনতে পারে, আর আমার এই ফিল্টারগুলো ভালো হলে যাতে নেক্সট ইনশাল্লাহ কাস্টমার বলতেন আলহামদুলিল্লাহ।
ওকে, হুম,
একবারে ছোট সাইজ যেটা বাইশ লিটার, এটার দাম রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি দেখেন মানে এক মাসের মেনটেনেন্স খরচে একটা ফিল্টার পাবেন আপনি।
ভাই আমরা কত টাকা কত দিকে নষ্ট করে ফেলেছি আসলে, কিন্তু আমরা একটু যদি সচেতন হই, আমরা চিন্তা করি ফ্যামিলির চিন্তা, নিজের চিন্তা, স্বাস্থ্য চিন্তা যদি করি, তাহলে আমি মনে করি যে দামে কম মানে ভালো। একটা ফিল্টার নিয়ে ইউজ করে দেখেন, দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা বাইশ লিটার।
আচ্ছা, মাত্র ষোলো ষোলোশো ওকে, চমৎকার, বাইশ লিটার। ওকে
আর আরেকটা কথা বলি, বাইশের থেকে যদি তিনজন চারজন হয়, তিনজন লোকের জন্য এই যে এটা, এটা আছে আপনার উনত্রিশ লিটার।
ওকে, উনত্রিশ, দাম কত?
জি, উনত্রিশ লিটার দাম দিচ্ছি আমরা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
আর উনত্রিশ লিটার মধ্যে কিন্তু ফার্স্ট কিন্তু সম্পূর্ণ সেম সেম।
হুম,
আর উনত্রিশের থেকে যদি একটু বড় নেন, আমার আর একটু লোক বেশি, তিন চারজন লোক, এটা আছে একত্রিশ লিটার।
ওকে, একত্রিশ লিটার।
আচ্ছা, উনত্রিশ আর একত্রিশের মধ্যে চিনবেন কিভাবে? যেটা উনত্রিশটা এটা কিন্তু এটা প্লেন কিন্তু উপরে কাভারটা, আর একত্রিশটা কিন্তু চক্কা কিন্তু।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা একত্রিশ লিটার এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দাম।
ছাব্বিশশো টাকা। ওকে,
আচ্ছা, এর থেকে আমি আরো বড় নিব, মানুষ তো ভাই লোক অনেকজনের পাঁচজন সাতজন আছে লোক, যদি আরো বড় যদি নেন, এটা আছে ছত্রিশ লিটার।
হুম,
এগুলো বডি অনেক হেভি কিন্তু, অনেক গর্জিয়াস বডি, এগুলো হাত থেকে বললে ভাঙবে না, এগুলো আনব্রেকেবল এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ছত্রিশ লিটার দাম হচ্ছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে,
আর যদি আরো বড় নেন চল্লিশ লিটার, একবারে বড় আমার দরকার লাগতে পারে, আরো বড় নিলে চল্লিশ লিটার, এটা হচ্ছে সবচেয়ে বড়।
হুম, ওকে,
এগুলো দিয়ে অনেকজনে দেখছি যে আমরা বাসা বাড়িতে ইউজ করে, বড় বড় আপনার এই যে অফিস আদালতে করে, তারপরে রেস্টুরেন্টও কিন্তু এগুলো ইউজ করে কিন্তু বড় সাইজের।
হুম, আচ্ছা,
আর এটা বড়টার একটা সুবিধা ভালো আছে, এটার উপরে কিন্তু একটা টিস্যু আছে কিন্তু আলাদা, পানিগুলো একবার ছাইকে বাইরে দেখছেন আলাদা টিস্যুটা, একটা টিস্যু দেওয়া আছে, এটা একমাত্র দিচ্ছে আপনার চল্লিশ লিটারটার মধ্যে টিস্যু আছে।
ও চমৎকার, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে পানিগুলো ছাইকে একবারে পড়বে। আর এগুলো বডিগুলো আমি আপনাকে একটু দেখা দিই, আসলে দেখা দিতে সবগুলো মনে চাচ্ছে কিন্তু একটু দেখা দিই।
থিকনেসটা দেখেন
এটা বডিটা দেখেন কত গর্জিয়াস, এগুলো হেভি দেখেন, এগুলা একবারে hundred percent food grade body, use করে পানি ক্লিয়ার ভাবে দেখতে পারবেন আপনি।
কতটা মোটা। ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু হবে।
জি জি, ক্রিস্টালের মধ্যে একবারেই দেখতে পারবেন আপনি।
ওকে, হুম, চমৎকার।
এই যে ফিটিংগুলো, এই যে যারা ফিটিং পারবেন না আমাদেরকে ভিডিও কলে বললে আমরা ফিটিং করে দেখা দিব।
ওকে, চমৎকার।
আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ লিটার। আর একটা কথা বলি, আপনারা ফার্স্ট কিন্তু অবশ্যই কিনতে হবে।
আচ্ছা,
আপনি দেখবেন যে পাঁচ হাজার লিটার পানি অথবা ছ মাস পরে পানি যে সময় ব্লক হয়ে যাবে ওই ওই সময় এটা চেঞ্জ করবেন। এটার দাম মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
ওকে,
এক থেকে দেড় বছর পরে যদি চেঞ্জ করেন, এটা আয়রন এখানে জাম এখন ইজি না, আয়রনে এটা যেটা আর লড়বে না, একবারে ময়লা আটকে গেছে সব পানি ভরা বন্ধ।
হুম হুম ওকে, তিনশো পঞ্চাশ এক বছর পরে।
এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এক বছর পরে। আর
ওকে, সবচেয়ে বড়টার প্রাইস কি বলা হয়েছে?
না দাম আমি আসলে হ্যাঁ বলছি, আবারও বলে দিচ্ছি আপনাকে,
ওকে, সবচেয়ে বড়টার একটু দামটা বলে দেন শুধু।
সবচেয়ে বড়টা চল্লিশ লিটার যেটা, ওটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ছত্রিশ লিটার এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
ওকে ওকে
একত্রিশ লিটার এটার দাম রাখতেছি আপনার ছাব্বিশশো টাকা। উনত্রিশ লিটার এটার দাম হচ্ছে আপনার চব্বিশশো টাকা। আর একবারে ছোট যেটা পিচ্ছি সাইজ বাইশ লিটার, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এই প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
জি, একবারে ইজি সিস্টেম। আমার এখানে সিস্টেমগুলো এত ইজি। আগে আমি আপনাকে একটা কথা বলি, এই ফিল্টারগুলো কিন্তু যারা কিনবেন এগুলোর সাথে ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে নেন সারা বাংলাদেশে দুশো টাকা অ্যাড হবে কুরিয়ার চার্জ, এটার সাথে অ্যাড করব।
আচ্ছা, ওকে,
আর এগুলা দেশে গ্রামে ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন গ্রামে বলেন বাজারে বলেন সদরে বলেন যেখানে বলবেন একবারে হাতে হাতে আপনাকে দিয়ে আসবে।
হুম, আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন। তার আগে কিন্তু আমাকে ভিডিও কলে দেখি শুনি করবেন, কিন্তু এখন অনেক প্রতারক আছে আমাদের ভিডিওগুলোকে হ্যাক করে, হ্যাক করে ওরা ওই যে ওদের আইডিতে নিয়ে মানুষের টাকা নিয়ে প্রতারণা করে।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবেন আমি একটু দেখা দিচ্ছি, আমার এই যে দেখেন,
ওকে, Amanat crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের নিচতলায় একশো সাতাশ নম্বর দোকানে কিন্তু আপনারা চলে আসবেন।
জি জি এটা ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিলাসে আসে, যদি না ছিলেন ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারে আসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে দিবেন।
আর
আর যারা সিমে বিশ্বাস বিলাসের নিচতলায় আমানত কুকারিজ একশো সাতাশ নাম্বার।
ওকে,
আর একটা কথা বলি, আমার এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
আমার অনেক প্রবাসী ভাই আছে, অনেক কষ্ট করে টাকা কামায়, ওদের টাকা যেন বিদেশ যেতে না যায়, আপনারা আমাকে ভিডিও কলে দেখি শুনি কথা বলি আপনারা অ্যাডভান্স করবেন, সমস্যা নাই।
ওকে, তো চমৎকার এই ফিল্টার ভিউয়ার্স আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।